আরে আন্টি, তুমি চলে এসেছো?
হ্যাঁ মা, চলে এসেছি আমরা। দেখো দেখো, আরেকজন কয়। I guest, তুমি রাখি তো?
না না, আমি আঁকি, এটা আমার বুনু পাখি। আর রাখি কোথায়? আর একজন আছে, ও রাখি।
আচ্ছা আচ্ছা, সো আমি তোমাদের মায়ের সাথে আজকে একটু কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, আমার সাথেই বলে নিন। আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম কি, না না, তোমার সাথে কেন বলবে? ও আমার সাথেই কথা বলবে, আর কিছু? তুমি যাও এখান থেকে। পারি না বাবা। এই আঁখি আর পাখি, আয় তো, চলে আয়, চলে আয়। হ্যাঁ মিস অনন্যা, বলুন। আমি না আপনাকে কোথাও একটা দেখেছি। হ্যাঁ, আমিও ঠিক মনে করতে পারছি না তো কোথায়। অনন্যা, আরে অনন্যা তুই? আরে দোয়েল তুই? হ্যাঁ অনন্যা, কেমন আছিস? আরে আয় আয় আয়। অনন্যা, তুই কত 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 মিষ্টি হয়ে গেছিস। আর তোর বিয়ে হয়ে গেছে? হ্যাঁ রে, বিয়ে হয়ে গেছে। বাহ, আর আমাকে ডাকলি না বল? আমিও তো তোকে আমার বিয়েতে রেখেছিলাম, এসেছিলিস? আসিসনি। উফ, ওইটা একটা আলাদা ব্যাপার ছিল, তখন তো আমাকে বাড়ি থেকে কেউ ছাড়েনি, অতএব বাড়িতে কোনো সমস্যা ছিল বলে হয়তো আসতে পারিনি। কিন্তু আমার বিয়েটা হচ্ছে যে আমি যেই পজিশানে দাঁড়িয়ে বিয়ে করেছি, ওই পজিশানে কাউকে মানে ডাকার মতো অবস্থায় আমি ছিলাম না। কেন রে? আসলে মা বাবার চাপেতে বিয়েটা করতে হয়েছিল রে, আমি তখনও চাইতাম না বিয়ে করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গার্ল, বুঝেছিস? তুই গুড গার্ল তো, যা তুই তাহলে আমার। আর যেটা আমি বলছিলাম তোকে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ বল। বলছি আমি না পড়াতে আসতে পারবো না এখানে। কেন? কারণ এখানে পড়াতে এলে আমি বাকি যে স্টুডেন্টদেরকে পড়াই তাদেরকে হয়তো আমি হারিয়ে ফেলতেও পারি। কেন? কারণ আমি তো পড়াই একটা মাইনের জন্য বল, নির্দিষ্ট। আমি যদি ওদেরকে না টাইম দিতে পারি তাহলে আর কি করে হবে? ও, কিন্তু তোকে আমরা ঠিক মাইনে দেব। না না, ওই জন্য বলছি না রে, মানে আমি বলছি বাড়িতে এসে পড়াতে পারবো না। ও আচ্ছা আচ্ছা, তোকে আমি আমার বাড়িটা তুই তো জানিসই। হুম হুম, তোর বাপের বাড়িটা তো জানি, কিন্তু এবার শ্বশুর বাড়িটা আমি কি করে জানবো? ও হ্যাঁ হ্যাঁ, তাও আমি তোকে ফোনেতে সেন্ড করে দিচ্ছি, তুই ওখানে রোজ তিনটে মেয়েকে নিয়ে পড়তে দিয়ে আসবি, আর ছুটি হয়ে গেলে আমি তোকে কল করে দেবো। আচ্ছা ঠিক আছে, আজ অন্তত পড়িয়ে যা, আজ অন্তত পড়িয়ে যা তুই। হ্যাঁ হ্যাঁ, আজ আমি এসেছি ওই পড়াবো বলেই, আমি শুধু জাস্ট দেখতে এলাম কতটা দূরে ঘরটা। কেন বলতো, এদিকটা এলে না আমার বাকি যে স্টুডেন্টরা ওদেরকে নিয়েও আমি এখানে আসতে পারবো না, কারণ ওদেরকে নিয়ে এলে ওদের গার্জেনরা আবার খ্যাত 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 করবে।